আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস সহ তার সরকারে থাকা উপদেষ্টাদের এবং সচিব, উপসচিব যারা আছে, প্রেস উইংয়ে যারা আছে, তাদের ঘুম হারাম হয়ে যাওয়ার মতন অবস্থা দেখা যাচ্ছে। মানে ওই চট্টগ্রাম বন্দর, নদী বন্দর, সমুদ্র বন্দর, মানবিক করিডোর, নির্বাচন ইস্যুস, এই কয়েকটা বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য মানে খুব বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমি যেটা ভালো বুঝবো সেটাই করব। তা আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, এজন্য তো জনগণ আপনাকে বসায়নি। এটা তো কর্তৃত্ববাদী, এটা তো ফ্যাসিস্টের একটা আচরণের অন্যতম আচরণ হলো আমি যেটা মনে করব সেটাই হবে, আমি কারোর কোনো মতামতকে গুরুত্ব দেব না, কোনো জনগণকে গুরুত্ব দেব না, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব। এই ম্যান্ডেট আপনাকে কে দিল? প্রথম কথা। দুই নম্বর কথা যে দেখেন, ইদানিং আমরা জনগণ চাই না, জনগণ চাই না, এই ডায়ালগ আর সরকার দিতে পারছে না। দিতে পারবে কেমনে বলেন আপনি? জনগণ চায় না, তো জনগণ কার? আমরাই তো জনগণ। তা আমাদের মতো জনগণের ভেতরে মনে করেন যে 35% আওয়ামী লীগের ভোট, 35% বিএনপির ভোট, তা 35 35 কত? 70% জনগণ এই সরকারের একেবারে বিপক্ষে অবস্থান। যদিও বিএনপি এর আগেও একটু সাপোর্ট করেছিল, কিন্তু বর্তমান সময়ে এসে বিএনপি একেবারে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আক্কেল জ্ঞান নেই এসবও বলা শুরু করেছে। এবং আরও সবচেয়ে বড় বিপজ্জনক হলো এই সরকারকে সাপোর্ট করবে কারা? সেনাবাহিনী। কিন্তু আপনার রিসেন্টলি 8-10 দিনের ভেতরে আপনারা সেনাবাহিনীর কোনো ভূমিকা কিন্তু দেখতে পারছেন না। আচ্ছা, অর্থাৎ সেনাবাহিনী কোথাও আর মুভ করছে না। তারা হয়তো বা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর কোনোভাবে হেল্প বা কোঅপারেট করবেন না। কেননা যে মানবিক করিডোরের বিষয়টির চেয়ে সবচেয়ে বিপজ্জনক যে ঘটনা ঘটিয়েছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে যে ডক্টর খলিলুর রহমানকে নিয়োগ দিয়েছে উপদেষ্টা সরকার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের নাগরিক নয়, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। আর একজন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকের কাছে নিরাপত্তা রিপোর্ট সেনাবাহিনী কিভাবে দেয়? কারণ বাংলাদেশের লোকেরাই সুযোগ পাইলে বিভিন্ন তথ্য উপাত্ত বিদেশির হাতে তুলে দেয়, বিক্রি করে দেয়। সেখানে যিনি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন আর শপথ করার সময় বলেছেন তিনি সর্বাগ্রে মার্কিন যুক্তরাষ্ট্রের মঙ্গল এবং কল্যাণের জন্য কাজ করবেন, অন্য কারোর জন্য নয়। তা সেই মার্কিন যুক্তরাষ্ট্রের কল্যাণের জন্য যিনি কাজ করবেন, সেই নিরাপত্তা উপদেষ্টার কাছে কিভাবে, কোন যুক্তিতে, কোন সাহসে, কোন বলে সেনাবাহিনী তাদের তথ্যগুলোকে শেয়ার করবেন? সব কিছু মিলায় সেনাবাহিনীও এই বর্তমান সরকারের প্রতি ফেড আপ তাদের আচার আচরণ নিয়ে। এবং তারা, আপনারা জানেন, বিভিন্ন স্থানে যে জাতীয় সঙ্গীত পরিবেশনে বাধাগ্রস্ত করা হচ্ছে, সেগুলোতেও সরকার খুব বেশি গুরুত্ব দিচ্ছে না। তার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাধাগ্রস্ত বিষয়গুলোতেও সরকার গুরুত্ব দিচ্ছে না। আবার সেনাবাহিনী যে ভিডিও চিত্র প্রচার পরিবেশনা করেছে, সেখানে আমার সোনার বাংলা দিয়ে শুরু করেছে, অর্থাৎ জাতীয় সঙ্গীতের প্রথম লাইন দিয়ে শুরু করে এবছরের ভিডিও চিত্র প্রকাশ করেছে। তা সব কিছু মিলায় এ সরকার যে বলবে আমরা জনগণের সরকার, জনগণের সাপোর্ট, জনগণের ম্যান্ডেট আছে, সে কথা বলার আর কোনো সুযোগ নেই। 80 থেকে 85% লোক বর্তমান সরকারকে আর চায় না। আর সেটা আপনারা নগর ভবনে তালা দেওয়া থেকে বুঝছেন, সাম্যর হত্যার বিষয়টা নিয়ে বুঝছেন, সালাউদ্দিনের গতকালের বক্তব্য থেকে সেটা সুস্পষ্ট বোঝা গিয়েছে। এবং আওয়ামী লীগওয়ালারা তো এ সরকারকে চায় না, এটা বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি বাম যে রাজনৈতিক দলগুলো আছে তারাও চায় না। হাতে গোনা কয়েকটি ইসলামিক সংগঠন অর্থাৎ ইসলামিক দল, তাদের আবার হয়তোবা সব মিলাই 10% জনসমর্থন নেই। তারা ছাড়া বাংলাদেশের আর কোনো সাধারণ জনগণ, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা থেকে শুরু করে সাধারণ জনগণ চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস আর ক্ষমতায় থাকুক। কারণ তারা এখন চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে চলে যাক। এই জন্য মানে প্রেস সচিব শফিকুল আলম সহ সরকারে থাকা উপদেষ্টাদের এখন ঘুম হারাম হয়ে যাওয়ার অনেকটা উপক্রম হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।